আপনারা যখন বললেন যে আপনাদের মধ্যে থেকে সংসদে কথা বলতে প্রতিনিধি লাগবে কেন আপনাদের কি আমাদেরকে বিশ্বাস হয় না আপনারা আমার কাছে বলে যাবেন আমাকে দিয়ে যাবেন আমি এতটুকু আপনাকে বলছি যে আপনাদের প্রতিনিধি সংসদে যা বলবে ইনশাল্লাহ তার চেয়ে কোনো অংশে কম আপনাদের পক্ষে আমরা দাঁড়াবো না ইনশাল্লাহ আমি আসলে আগে এই ওয়াঙ্গালের কোন অনুষ্ঠানে যাওয়ার আমার সৌভাগ্য হয়নি তবে আমি এসেছিলাম এখানে জেনে যে এটা কালাচাঁদ পূর্ব আমাদের এখানকার আমার ঢাকা সতেরো নির্বাচনী আসনের সবাই বাট আমি এসে দেখি এখানে প্রিন্স ভাই ভোটারি নাকি সবচেয়ে বেশি প্রিন্স ভাইকে বললেন যে ও তাই তাই আচ্ছা তা আমি আমি কথা খুব কনসাইজ খুব শর্ট করব দেখুন আপনাদের অনেকের বক্তব্য শুনলাম আমি একটা আপনাদের মধ্যে অনেক দাবি আছে আপনাদের চাওয়া পাওয়া আমার মনে হয় সবচেয়ে বড় পরিবর্তনের জায়গাটা হওয়া উচিত মনে করবেন না আপনারা সংখ্যায় কম হতে পারেন কিন্তু আমরা আপনাদের ভাই আমরা বাংলাদেশি আমরা আপনাদের পাশের মানুষ আপনারা যখন বললেন যে আপনাদের মধ্যে থেকে সংসদে কথা বলতে প্রতিনিধি লাগবে কেন আপনাদের কি আমাদেরকে বিশ্বাস হয় না আমাদের উপর ইনশাল্লাহ বিশ্বাস রাখেন আপনারা আপনাদের যে কোনো অসুবিধা যে কোনো দাবি আমি আজকে বলে যাচ্ছি বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান হিসাবে আপনারা আমার কাছে বলে যাবেন আমাকে দিয়ে যাবেন আমি এতটুকু আপনাকে বলছি যে আপনাদের প্রতিনিধি সংসদে যা বলবেন ইনশাল্লাহ তার যে কোনো অংশে কম আপনাদের পক্ষে আমরা দাঁড়াবো ইনশাল্লাহ আমরা জানি কোনোভাবেও আর আগামীতে জাতি বিভক্ত প্রক্রিয়ার যে ট্র্যাক রাজনীতিবিদরা করে তার মধ্যে না পড়ে রাজনীতি বস্তুনিষ্ঠ স্বপ্ন দেখিয়ে মানুষকে ইমপ্রেস করা কনভিন্স করা খুবই কঠিন ব্যাপার এর চেয়ে সবচেয়ে সহজ হলো জাতি বিভক্ত প্রক্রিয়া করা যেটা গতানুগতিক আমরা দেখে এসেছি যে বড় বড় রাজনৈতিক দল বা এনারা এগুলি করে আসছে বিশেষ করে গত সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ রিজিম যেটা করে আসছে এই ট্র্যাপে জানিয়ে আমরা আগামীতে না পড়ি আমরা যেন রাজনীতি করি গণতান্ত্রিক পন্থায় আপনারা আমাদের কোনো মাইনরিটি না আপনারা কোনো অবশ্যই আপনারা গাঢ় সম্প্রদায় কিন্তু আমি মনে করি প্রত্যেকটা বাংলাদেশের নাগরিক যেমন আমাদের কাছে তরুণ প্রজন্মের কাছে সামনে যারা ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশকে নেতৃত্ব দেবে এবং বিএনপির যারা নেতৃত্ব আছেন বিশেষ করে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানি সাহেব থেকে আরম্ভ করে যারা আছেন যে নিউ টিম আসছেন যারা ওল্ড টিম বা যারা আমি বলবো ওল্ড যারা আদার এক্সপিরিয়েন্স টিম আছেন আমরা সবাই এটাই বিশ্বাস করি যে সবাইকে এই বাংলাদেশ আসুন আমরা সবাই মিলে দেশ গড়ি ধন্যবাদ আপনাদের